চমৎকার এতগুলো পিভিসি দরজা এবং 7টি কাঠের চৌকাঠ ডেলিভারি চলে যাচ্ছে। আপনাদের বাড়ির পাল্লার জন্য যে কোনো ধরনের লক দরকার, সেই ধরনের লক, হ্যাজবল, সিটকানি সব কিছু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। তুরহান এন্টারপ্রাইজ বরাবরের মতোই সবচেয়ে সেরা সেরা দরজাগুলো আপনাদের জন্য নিয়ে আসে। আর আমাদের এক ছাদের নিচেই শোরুম এবং শোরুমের পিছনেই ঠিক আমাদের ফ্যাক্টরিটা। আপনার বাড়ি বানাতে অন্যান্য যে আসবাবপত্র আছে, মাল সামান আছে, সে সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন এই এক ছাদের নিচে আমাদের সাথে যোগাযোগ করলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আবারও তৃতীয়বারের মতো ঢাকার বাড্ডায় জনাব কামরুজ্জামান সাহেবের বাড়ির উদ্দেশ্যে চমৎকার এতগুলো পিভিসি দরজা এবং 7টি কাঠের চৌকাঠ ডেলিভারি চলে যাচ্ছে। আমি প্রথম পিভিসি দরজাগুলো দেখাবো। এক্সিকিউটিভ ডোর, যেটা সুপার বোর্ডের খুবই সুন্দর, খুবই আধুনিক দরজা, যার মধ্যে ভাই একটি করে হ্যাজবল লাগিয়ে নিয়েছে অতিরিক্ত 200 টাকা পে করে। এই প্রতি পিস দরজার দাম কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 8000 টাকা করে আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই দরজাগুলোর চৌকাঠ হলো 6 ইঞ্চি আর পাল্লাগুলো খুবই স্ট্রং। এই দরজাগুলোর ওজন আছে প্রায় 40 কেজির মতো। প্রতিটি দরজা এত সুন্দর করে হ্যান্ডেল ডিজাইন করা লাগিয়ে দিয়েছে কোম্পানি, যা দূরের থেকে দেখলে যে কারোরই নজর কাড়বে। সামনে আছে হ্যাজবল, ভিতরে আছে সিটকানি। সবগুলো দরজার সামনে যেরকম ডিজাইন, পেছনে একই রকম ডিজাইন। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো কিন্তু 6 ইঞ্চি চৌকাঠ হওয়াতে আপনার আস্তরের পরবর্তীতে খুব ভালোভাবে ইটের সাথে দেয়ালের সাথে মিল হয়ে যাবে। অনেক সময় আপনারা পাতলা চৌকাঠ লাগান, তার ফলে কিন্তু দেয়ালের সাথে মিল হয় না, দেখতে খুবই বাজে দেখা যায়। আর দর্শক বন্ধুরা, এই দরজার ভিতরে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইনগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আমি চলে যাব চৌকাঠের কাছে। তুরহান এন্টারপ্রাইজ বরাবরের মতোই 30 বছরের ওয়ারেন্টি সম্পন্ন চৌকাঠ বিক্রি করে, যা কিন্তু আপনারা নির্দ্বিধায় বছরকে বছর ব্যবহার করতে পারবেন। 30 বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরাই সমাধান করে দিব। আর এগুলো হলো মেহগুনির 100% শাড়ি চৌকাঠ, যা কিন্তু আপনাদের খরচ পড়ে মাত্র 3700 টাকার ভিতরে। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের এই চৌকাঠগুলো কিন্তু আপনারা 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট পাবেন আর 30 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা আমরাই সমাধান করব। তাছাড়া আমাদের কাছে সেগুন আছে, মেহগুনি আছে, লোহা আছে, শিলকড়ই আছে। আপনাদের যে কোনো ধরনের চৌকাঠ দরকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের বাড়ির পাল্লার জন্য যে কোনো ধরনের লক দরকার, সেই ধরনের লক, হ্যাজবল, সিটকানি সব কিছু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। তাছাড়াও বাংলাদেশে নামি দামি সব কোম্পানির দরজা সব কোম্পানির ফ্ল্যাশ ডোর আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেউ যদি তাদের বাসা বাড়ির জন্য টেম্পার গ্লাসের দরজাও চান, তারাও কিন্তু এখানে অনেকগুলো কালেকশন দেখতে পাবেন। তুরহান এন্টারপ্রাইজ বরাবরের মতোই সবচেয়ে সেরা সেরা দরজাগুলো আপনাদের জন্য নিয়ে আসে। আর আমাদের এক ছাদের নিচেই শোরুম এবং শোরুমের পিছনেই ঠিক আমাদের ফ্যাক্টরিটা। আপনার বাড়ি বানাতে অন্যান্য যে আসবাবপত্র আছে, মাল সামানা আছে, সে সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন এই এক ছাদের নিচে আমাদের সাথে যোগাযোগ করলে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।